আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এমন একটি মেয়ের গল্প বলবো যে টুপি এবং দাড়িওয়ালা লোকদের ঘৃণা করত। একদিন সে ভুল করে একজন মুসলিম অটো ড্রাইভারের গাড়িতে বসে। এরপর তার সঙ্গে কি ঘটে তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। তাই আজকের এই গল্পটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি হিন্দু হন বা মুসলিম, এই গল্পটি শেষ পর্যন্ত দেখুন। যদি এটি ভালো লাগে তবে আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন উত্তরপ্রদেশ তথা লখনউ এর রাস্তায় একটি মেয়ে দাঁড়িয়েছিল। সে আসলে একটি অটোর জন্য অপেক্ষা করছিল, কারণ তাকে বাড়ি ফিরে যেতে হবে। হঠাৎ সে একটি অটো দেখতে পেল। সে অটোটি থামানোর জন্য হাত বাড়ালো এবং সেটি থামল। অটো চালক বলল, জি ম্যাডাম, কোথায় যেতে চান? মেয়েটি দেখল যে অটো চালকের মাথায় টুপি এবং মুখে দাড়ি। এটা দেখে তার মনে হলো এ তো মৌলভী। সে মনে মনে ভাবল, একে ছেড়ে দেওয়া যাক, অন্য কোথাও চলে যাক। কিন্তু তার অফিস একটি নির্জন জায়গায় ছিল, যেখানে খুব কম অটো বা ট্যাক্সি যাতায়াত করত। উপরন্তু গরমের কারণে তার অবস্থা খুব খারাপ ছিল। তার কাছে অন্য কোনো উপায় ছিল না, তাই সে অটোতে বসে পড়ল। মেয়েটি বলল, আমাকে সিভিল লাইন নিয়ে চলুন। অটো চালক বলল, নিয়ে যাব। মেয়েটি জিজ্ঞেস করল, কত টাকা লাগবে? অটো চালক বলল, 200 টাকা। মেয়েটি মনে মনে ভাবল, এর আগে তো 300 টাকা দিয়ে গিয়েছিলাম। এরপর মেয়েটি ভাবতে লাগলো, সবাই বলে যে মৌলবীরা খারাপ হয়, তারা খুবই লোভী, কামনায় ভরা এবং এদের দাড়ি ও টুপি দেখে কখনোই বিশ্বাস করা উচিত নয়। এটা ভেবে মেয়েটি খুব ভয় পাচ্ছিল, কিন্তু গরম রোদ এবং তীব্র তাপ তার বেশি ভাবার সুযোগ দিচ্ছিল না। এতক্ষণে ড্রাইভার বলল, ম্যাডাম ঠিক আছে, আপনি 180 টাকা দিয়ে দিন। মেয়েটি বলল, ঠিক আছে, কিন্তু আমার জিনিসপত্র সামনের দিকে রাখা, ওগুলো খুব ভারী, আমি তুলতে পারবো না, আপনি কি আমার সাহায্য করবেন? অটোচালক বলল, আপনি বসুন, আমি ওগুলো রেখে দিচ্ছি। এরপর অটোচালক মেয়েটির জিনিসগুলো অটোতে রাখলো এবং যাত্রা শুরু করলো। কিছুক্ষণ চলার পর ড্রাইভার বলল, ম্যাডাম, আমি কি আপনাকে একটি কথা বলতে পারি, যদি আপনার অনুমতি থাকে এবং যদি আপনি কিছু মনে না করেন? এটা শুনে মেয়েটি বলল, আমার কোনো আপত্তি নেই, আপনি যদি কিছু বলতে চান বলুন। এরপর অটোচালক তার টেপ চালু করলো এবং একটি মৌলবীর বক্তব্য চালালো। বক্তব্যটি ছিল পর্দা সম্পর্কে। এখন মেয়েটিকে না চাইতেও ওই বক্তব্য শুনতে হচ্ছিল, কারণ সে যে লিবারাল ও নাস্তিকদের পরিবেশে বড় হয়েছে, তার মনে মুসলমানদের প্রতি অনেক ঘৃণা ছিল।
মেয়েটি যা শিখেছিল তা হলো, মৌলবীরা হলো এক ধরনের ভয়ঙ্কর নেকড়ে, যাদের লক্ষ্য হলো শুধু কাম, লোভ, সম্পদ আর নারীর শরীর। তারা ধর্ম ও বিশ্বাসের নামে শুধু অর্থ উপার্জন করতে চায়। কিন্তু এই মেয়ে একজন মুসলমান রিকশাওয়ালার অটোতে বসে আছে এবং না চাইতেও মৌলবীর বক্তৃতা শুনতে হচ্ছে। সেই বক্তৃতায় মৌলবী সাহেব জোরে গর্জন করে বলছেন যে পর্দা আল্লাহর আদেশ এবং এটি একজন নারীর শরীরের মর্যাদা রক্ষা করার আবরণ। মুখ থেকে শুরু করে সমস্ত অঙ্গ, হাত, পা সব ঢেকে রাখতে হবে, যাতে হাজারো মানুষের মাঝে থেকেও একজন নারী সম্মানিত থাকে। তিনি আরও বলছেন, পর্দা শয়তানের দৃষ্টি থেকে রক্ষা করে এবং অন্য সব লোকদের চোখ পর্যন্ত ঢেকে দেয় তথা মাথা নিচু করে দেয় কিংবা তারা চোখ ফিরিয়ে নেয়, এই ভেবে যে এটি একজন সম্মানিত মেয়ে। এ কারণেই আল্লাহ তার পবিত্র কোরআনে নির্দেশ দিয়েছেন, তোমরা তোমাদের স্ত্রীদের এবং মুসলমান নারীদের বলো যেন তারা নিজেদের উপর চাদর টেনে নেয়, এতে তাদের সহজেই চিনে নেওয়া যাবে এবং তাদের উত্ত্যক্ত করা হবে না। মহান আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। পর্দা নারীর সম্মানের প্রতীক, এটি তার পবিত্রতার নিদর্শন। পর্দাতেই নারীর ইজ্জত থাকে। কিন্তু একজন বেপর্দা নারীর উদাহরণ হলো সে উন্মুক্ত মিষ্টির মতো, যেটাতে প্রতিটি মাছি এসে বসে এবং নিজের ময়লা ফেলে যায়। সবাই তাকে লোভের চোখে দেখে এবং তাকে ভোগ করার ইচ্ছায় তাকায়। এই বক্তৃতা শুনে মেয়েটির মনে হচ্ছিল কথাগুলো যেন তাকে উদ্দেশ্য করেই বলা হচ্ছে, কারণ অফিস থেকে আসা যাওয়ার পথে প্রতিটা উচ্ছৃঙ্খল যুবকের দৃষ্টি তার উপর পড়ত এবং তার দিকে অপলক চোখে তাকিয়ে থাকত। তার মনে হচ্ছিল হয়তো তার সমস্যার সমাধান এটাই। এমন সময় অটোচালক মেয়েটির বলে দেওয়া গলিতে পৌঁছে যায় এবং তার বাড়ির সামনে থেমে যায়। মেয়েটি অটো থেকে নেমে বলে, দয়া করে আপনি আমার জিনিসপত্র বাইরে নামিয়ে দিন। এরপর সে তার মাকে ফোন করে বলে, মা, ভাইকে একটু নিচে পাঠিয়ে দাও, আমার অনেক বেশি জিনিস আছে যা খুব ভারী, আমি নিজে নিয়ে যেতে পারবো না। মা বললেন, মা, তোর ভাই তো বাড়িতে নেই। এই কথা শুনে অটো ড্রাইভার বলল, ম্যাডাম, আমি আপনার জিনিসপত্র বাড়ি পর্যন্ত পৌঁছে দিই। মেয়েটি মনে মনে ভাবল হয়তো সে টাকার লোভে এটা বলছে, ঠিক আছে আমি জিনিসপত্র নামিয়ে নিতে বলি, এরপর যত টাকা চাইবে আমি দিয়ে দেব। মেয়েটি বলল, ঠিক আছে আপনি নিয়ে চলুন। এরপর অটো ড্রাইভার মেয়েটির জিনিসপত্র উঠিয়ে ফার্স্ট ফ্লোরে মেয়েটির নির্দেশ অনুযায়ী একটি ফ্ল্যাটের সামনে রেখে দিল। এরপর মেয়েটি 300 টাকা বের করে তাকে দিতে লাগলো।
তখন ড্রাইভার বলল, ম্যাডাম, এই 300 টাকা কিসের জন্য? মেয়েটি বলল, এক অটোতে আমি এর আগেও এখানে এসেছিলাম, সেবারও ড্রাইভার আমার সাথে একই ব্যবহার করেছিল আর আমি তাকে 300 টাকা দিয়েছিলাম। আপনি তো আমার জিনিসপত্রও উঠিয়েছেন, যদি এর আলাদা পেমেন্ট নিতে চান তাহলে সেটাও বলুন, আমি আপনাকে দিয়ে দেব। এ কথা শুনে অটো ড্রাইভার বলল, না ম্যাডাম, আপনি আপনার টাকা নিজের কাছে রাখুন। আমাদের যত টাকার চুক্তি হয়েছিল তার চেয়ে বেশি আমি নিতে পারি না। আর আপনার জিনিসপত্র উঠানোর কথা বললে আমার ধর্ম তো আমাকে শেখায় যে আমাদের অন্যদের সহানুভূতি করা উচিত, তাই আমি আপনার জিনিসপত্র তুলে সাহায্য করেছি, এর জন্য আমি আলাদা করে টাকা নিতে পারি না। এ কথা বলে অটো ড্রাইভার চলে যেতে লাগলো। তখন মেয়েটির মুখ দিয়ে বেরিয়ে এলো, কিন্তু তবুও আপনি তো একজন মৌলবী। অটো ড্রাইভার হেসে বলল, সম্ভবত মৌলবীদের সম্পর্কে আপনাকে ভুল তথ্য দেওয়া হয়েছে, আপনাকে মুসলমানদের সম্পর্কে ভুলভাবে গাইড করা হয়েছে। আমি একজন মৌলবী বা হাফেজ নয়, তবে তাদের প্রতি ভালোবাসা রাখা একজন মুসলমান। এই কথা বলে অটোওয়ালা চলে গেল আর মেয়েটি চোখে পানি নিয়ে নিজের বাড়ির দিকে যেতে লাগলো। যদি আপনি জানতে চান একজন মুসলমানের জীবন কেমন হয়, তাহলে আপনাকে আল্লাহর নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পড়তে হবে। তার চেয়ে উত্তম উদাহরণ আপনি পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। তিনি নারীদের অধিকারের পক্ষে সেই সময়ে আওয়াজ তুলেছিলেন যখন কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। তিনি বলেছেন, একজন শ্রমিককে তার মজুরি তার ঘাম শুকানোর আগেই দিয়ে দাও। তাই মনে রাখবেন, যদি কোনো মানুষ খারাপ কাজ করে তাহলে মানুষ খারাপ হতে পারে, কিন্তু তার ধর্ম বা বিশ্বাস কখনো খারাপ হতে পারে না। আজকের যুগে মানুষ এত ব্যস্ত যে তারা ইসলাম সম্পর্কে কিছুই জানে না, আর যখন নিজেরাই জানে না তখন তারা তাদের সন্তানদের ইসলাম সম্পর্কে কি শেখাবে? মনে রাখবেন, ইসলাম হলো 100% পবিত্র ধর্ম। কারো কথা শুনে বা কারো বলায় ইসলামকে খারাপ বলবেন না। যদি তারপরও আপনার মনে ইসলাম নিয়ে কোনো ভুল ধারণা থাকে তাহলে আপনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পড়ুন, আপনি দেখবেন কোথাও কোনো ভুল খুঁজে পাবেন না। আর যদি কোনো মুসলমানকে খারাপ বা অভদ্র আচরণ করতে দেখেন তাহলে শুধু তাকে বলুন, তোমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তোমাকে এটাই শিখিয়েছেন?
বিশ্বাস করুন, যদি সে প্রকৃত মুসলমান হয় তাহলে লজ্জায় তার মুখ নিচু হয়ে যাবে, সে একটা কথা পর্যন্ত বলতে পারবে না। অবশেষে বন্ধুরা, এই গল্পটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। এটি আমাদের শেখায় আমরা যেন মানুষকে তার চেহারা, পোশাক বা ধর্মের ভিত্তিতে বিচার না করি। একজন মানুষ তার কর্ম, তার মনোভাব এবং তার আচরণের মাধ্যমেই প্রকৃত মূল্যায়ন পাওয়ার যোগ্য। এই গল্পটি বোঝাতে চাই যে মানুষের ধর্ম বা বিশ্বাস কখনো খারাপ হতে পারে না। আমাদের সমাজে কিছু ভুল ধারণা প্রচলিত আছে যা আমাদের বিভ্রান্ত করে এবং মানুষের প্রতি অবিচার করতে শেখায়। কিন্তু যখন আমরা সত্যিকারের উদাহরণ দেখি তখন বুঝতে পারি যে প্রকৃত ধর্মীয় মূল্যবোধ আমাদের সবার জন্য কল্যাণ বয়ে আনে। বন্ধুরা, চলুন আমরা মানুষকে তার কর্ম দিয়ে বিচার করতে শিখি এবং সকলের প্রতি সহানুভূতিশীল হই। এমন গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ভালোবাসা, সম্মান এবং মানবিক মূল্যবোধই সমাজের মূল ভিত্তি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন, কারণ এমন গল্প সবার হৃদয়ে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। সবশেষে আমি একটি কথাই বলতে চাই, আমরা যে ধর্মই পালন করি না কেন, আসুন আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। আমাদের চিন্তা চেতনার সীমাবদ্ধতা থেকে বেরিয়ে এসে মানুষের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রদর্শন করি। আল্লাহ আমাদের সবার মঙ্গল করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।